হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব নিউটনের গতিসূত্র সম্পর্কে। গ্যালিলিও একজন বিজ্ঞানী, উনি নততলের উপর দিয়ে বস্তুর যে গতি, সেই গতি সম্পর্কে পর্যবেক্ষণ করেন এবং নততলের উপর দিয়ে গতি করা বস্তুর গতি সম্পর্কে পর্যবেক্ষণ করে তিনি একটি যুক্তি প্রদর্শন করেছিলেন। সেই যুক্তিটি হচ্ছে, যদি কোনো বস্তুর উপর কোনো বল কার্যকরী না হয় তাহলে সেই বস্তুটি গতিশীল অবস্থায় থাকে, সমবেগে গতিশীল অবস্থায় থাকে। তিনি পর্যবেক্ষণ করেছিলেন, যদি কোনো বস্তু নততলের উপর দিয়ে যদি নিচের দিকে গতি করে তাহলে সেই বস্তুর বেগ ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে, ক্রমান্বয়ে বাড়তে থাকে। এবং নততলের উপর দিয়ে গতি করার সময় যখন নিচের দিকে কোনো বস্তু গতি করে সেই বস্তুটির গতি ক্রমান্বয়ে বাড়তে থাকে। তার কারণ হচ্ছে, যখন বস্তুটি নিচের দিকে গতি করে তখন মাধ্যাকর্ষণ বল তার উপর ক্রিয়া করে এবং মাধ্যাকর্ষণ বল ক্রিয়া করার জন্য সেই বস্তুটির গতি ক্রমান্বয়ে বাড়তে থাকে। কিন্তু যদি আবার কোনো বস্তু নততলের উপর দিয়ে যদি উপর দিকে গতি করে তাহলে সেই বস্তুর গতি ক্রমান্বয়ে হ্রাস হতে থাকে। একই কারণ, সেটা মাধ্যাকর্ষণ বলের কারণে। কারণ যখন কোনো বস্তু নিচের দিকে গতি করে তখন যত নিচের দিকে নামে তত তার উপর মাধ্যাকর্ষণ বল বেশি ক্রিয়া হয়, এবং যখন কোনো বস্তু উপর দিকে গতি করে তখন সেই বস্তুর উপর মাধ্যাকর্ষণ বলের পরিমাণ ক্রমান্বয়ে কমতে থাকে যত তার উচ্চতা বাড়তে থাকে। যদি একটি উভয় দিকে নত একটি আদর্শ তল থাকে, উভয় দিকে নত, যেমন এখানে দেখো, এই যে হচ্ছে একটি নততল, এই নততলের উপর দিয়ে যখন কোনো বস্তু গতি করে, ধরো আমি এখানে একটি মার্বেল রেখে দিলাম, এখানে একটি মার্বেল রেখে দিলাম। যখন এখানে আমি একটি মার্বেল রাখলাম তখন সেই মার্বেলটি যখন নিচের দিকে গতি করবে, তো নিচের দিকে গতি করার সময় সেই মার্বেলের গতি ক্রমান্বয়ে বাড়তে থাকবে, কারণ সে নিচের দিকে গতি করছে, মাধ্যাকর্ষণ বল তার উপর অধিক কার্যকর হচ্ছে। আবার যদি কোনো নততলের উপর দিয়ে ঢাল বেয়ে যদি উপরে উঠতে থাকে একটি মার্বেল, আমি এখানে একটি মার্বেল রেখে দিলাম এই নততলের ক্ষেত্রে, তো এই মার্বেলটি যখন এখান থেকে উপর দিকে গতি করবে তখন উপর দিকে গতি করার সময় তার বেগ ক্রমান্বয়ে কমতে থাকবে, কারণ যত সে উপর দিকে উঠছে তত তার উচ্চতা, ভূমি থেকে তার উচ্চতা বাড়ছে এবং মাধ্যাকর্ষণ বল তার উপর কম কার্যকর হচ্ছে, কম মাধ্যাকর্ষণ বল তার উপর প্রয়োগ হচ্ছে। এইবার যদি এখানে উভয় দিকে নত একটি আদর্শ তল আমরা ধরে নেই, এই নততলের যদি আমরা ধরে নেই যে তার ঘর্ষণ নেই, ঘর্ষণহীন যদি নততল ধরে নেই আমরা সেখানে, এবং ওখানে যদি আমরা একটা মার্বেল রেখে দেই, এই মার্বেলটা এখান থেকে নিচের দিকে গতি করবে।
নিচের দিকে গতি করবে এবং নিচের দিকে গতি করে সে যখন এখানে আসবে তখন সে আবার উপর দিকে গতি করবে। মার্বেলটা যখন উপর থেকে নিচের দিকে নামবে তার গতি ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবে এবং নিচে নামার সাথে সাথে সে একটি নির্দিষ্ট বেগ লাভ করবে। আবার সে যখন উপর দিকে ঢালবে, উপর দিকে যখন উঠবে মার্বেলটি, তখন তার বেগ ক্রমান্বয়ে কমতে থাকবে এবং সে উঠতে উঠতে ঠিক একই উচ্চতা পর্যন্ত উঠবে। এখানে যে উচ্চতা থেকে মার্বেলটিকে ছাড়া হয়েছিল সে ঢাল বেয়ে নিচের দিকে নেমে আবার তার ডান দিকের নততলের উপর দিয়ে সে উপর দিকে যখন গতি করবে তখন সে একই উচ্চতায় পৌঁছবে। এখান থেকে মার্বেলটি যে উচ্চতা থেকে ছাড়া হয়েছিল সেই একই উচ্চতায় সে গিয়ে পৌঁছবে। এবং যদি দুই দিকের ঢাল যদি সমান হয় তাহলে সে এই দিকে যে দূরত্ব অতিক্রম করেছে, বাম দিকের নততল বেয়ে সে নিচের দিকে নামার সময় যে দূরত্ব অতিক্রম করেছে, ডান দিকে ঢাল বেয়ে যখন উপর দিকে উঠবে তখন সে একই দূরত্ব অতিক্রম করবে। শর্ত হচ্ছে এখানে দুই দিকের নততল সমান হতে হবে, দুই দিকের ঢাল সমান হতে হবে, তখন সে একই দূরত্ব অতিক্রম করবে। এইদিকে যে দূরত্ব অতিক্রম করেছে এইদিকে সে একই দূরত্ব অতিক্রম করবে, কারণ সে তার প্রারম্ভিক উচ্চতা লাভ করার প্রবণতার জন্য, কারণ সে যে উচ্চতা থেকে ছাড়া হয়েছে সেই একই উচ্চতা পর্যন্ত যত সময় পর্যন্ত না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত সে গতি করতে থাকবে। এবং যেহেতু দুই দিকের ঢালের পরিমাণ সমান, সুতরাং সে যে উচ্চতা থেকে ছাড়া হয়েছিল সেই উচ্চতায় পৌঁছার জন্য সে বাম দিকে নততল বেয়ে নিচের দিকে নামার সময় যে দূরত্ব অতিক্রম করেছে, ডান দিকে ঢাল বেয়ে উপরে ওঠার সময় সে একই দূরত্ব অতিক্রম করবে। কিন্তু এখন যদি আমরা এখানে যদি ডান দিকে ঢালের পরিমাণ যদি একটু আমরা কমে নিই, নততলের যে ঢাল যে নতি সেটা যদি আমরা একটু কমে নেই, তখন কি হবে? তখন সে তার সেই একই উচ্চতা পৌঁছার জন্য এখানে যে ভূমি থেকে যে উচ্চতাতে তাকে রাখা হয়েছিল মার্বেলটিকে, সেই একই উচ্চতাতে পৌঁছার জন্য এখানে সে কি করবে, একটু অধিক দূরত্ব অতিক্রম করবে। সে একই উচ্চতায় ওঠার জন্য সে অধিক দূরত্ব অতিক্রম করবে। আবার যদি আমরা ঢাল যদি আরো একটু কমিয়ে নেই, তখন সে একইভাবে তার একই উচ্চতা লাভ করার জন্য যে উচ্চতা থেকে ছাড়া হয়েছে সেই উচ্চতাতে পৌঁছার জন্য সে আরেকটু বেশি দূরত্ব অতিক্রম করবে। এইভাবে যদি আমরা ডান দিকের ঢালের পরিমাণ যদি ক্রমান্বয়ে কমাতে থাকি এবং কমাতে কমাতে যদি আমরা সেটাকে আনুভূমিক করে দেই, আনুভূমিক যদি আমরা করে দেই, তখন কি হবে? তখন সেই মার্বেলটি এখান থেকে যখন নিচে নামবে, নামার পর সে সেই উচ্চতায় পৌঁছার জন্য যে উচ্চতা থেকে তাকে ছাড়া হয়েছে সেই উচ্চতায় পৌঁছার জন্য সে ক্রমান্বয়ে সে গতি করতে থাকবে। অর্থাৎ যেহেতু এদিকে যখন আমরা নততলকে আনুভূমিক করে নিয়েছি, সেই আনুভূমিক করে নেওয়ার ফলে সে এই উচ্চতায় পৌঁছতে পারবে না এবং উচ্চতায় না পৌঁছা পর্যন্ত সে গতি করতে থাকবে। তার প্রবণতা হচ্ছে সে একই উচ্চতায় পৌঁছবে, যে উচ্চতা থেকে ছাড়া হয়েছে সেই একই উচ্চতায় পৌঁছবে। কিন্তু যেহেতু নততলকে আমি আনুভূমিক করে নিয়েছি, সেই আনুভূমিক করার জন্য মার্বেলটি তার উচ্চতা লাভ করার প্রবণতার জন্য সে অনন্তকাল গতি করতে থাকবে, অর্থাৎ সেই মার্বেলটি থামবে না। এখন যদি কোনো বস্তুর উপর কোনো বল কার্যকর না হয়, গ্যালিলিও পর্যবেক্ষণ করেছিলেন যে কোনো বস্তুর উপর যদি কোনো বল কার্যকর না হয় তাহলে সেই বস্তুটি সমবেগে গতিশীল থাকবে। কিন্তু বাস্তবে কোনো বস্তুর উপর কার্যকর বলের পরিমাণ শূন্য হওয়া একেবারে অসম্ভব। কারণ হচ্ছে যখন কোনো বস্তু কোনো পৃষ্ঠের উপর দিয়ে গতি করে, যে পৃষ্ঠের উপর দিয়ে গতি করে সেই পৃষ্ঠটি বস্তুটির উপর গতির বিপরীত দিকে একটা বল প্রয়োগ করে, যে বলটাকে আমরা বলি ঘর্ষণ বল। যদিও ঘর্ষণের বলের পরিমাণ অত্যন্ত কম হতে পারে, কিন্তু কিছুটা থাকবে। সেজন্য এই মার্বেলটি বাস্তবে দেখা যাবে যখন সে এই উচ্চতা থেকে তাকে ছাড়া হয়েছে, সে এখানে পৌঁছার পর নততলটাকে আনুভূমিক করার ফলে সে এই আনুভূমিক নততলের উপর দিয়ে অনন্তকাল গতি করার কথা ছিল, কিন্তু যেহেতু এই পৃষ্ঠের উপর দিয়ে গতি করার সময় এখানে ঘর্ষণ বল ক্রিয়া করছে, সুতরাং মার্বেলটি কিছু দূরত্ব অতিক্রম করার পর থেমে যাবে। এই যে গ্যালিলিওর পর্যবেক্ষণ, এই গ্যালিলিওর পর্যবেক্ষণগুলোর উপর ভিত্তি করে নিউটন আরো অধিক অধ্যয়ন করেছিলেন বল এবং গতি বিষয়ে। গ্যালিলিওর পর্যবেক্ষণ সমূহের উপর নিউটন বল এবং গতি বিষয়ে আরো বেশি অধ্যয়ন করেছিলেন এবং নিউটন এই বল এবং গতির উপর আরো বেশি অধ্যয়ন করে তিনি তিনটি সূত্র উদ্ভাবন করেছিলেন। এই সূত্র তিনটিকে বলা হয় নিউটনের গতিসূত্র। এই সূত্র তিনটি, একটি হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র, একটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র এবং একটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। তো নিউটনের প্রথম গতিসূত্র কি বা তার প্রভাব কি আমাদের দৈনন্দিন জীবনে, নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি, সেটার প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে কি, এবং নিউটনের তৃতীয় গতিসূত্র কি, সেটার প্রভাব দৈনন্দিন জীবনে কি, সেগুলো আমরা একে একে আলোচনা করব। যেহেতু ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, সুতরাং আমি নিউটনের প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র এবং তৃতীয় গতিসূত্র পরবর্তী ভিডিওগুলোতে আমি আলোচনা করব। এখান থেকে প্রশ্ন হচ্ছে যে নিউটনের গতিসূত্র বলিতে কি বুঝো? তো আমরা নিউটনের গতিসূত্র বলিতে কি বুঝো সেটার আনসার আমরা লিখব যে গ্যালিলিওর পর্যবেক্ষণ সমূহের উপর ভিত্তি করে নিউটন বল এবং গতি বিষয়ে অধিকতর অধ্যয়ন করেছিলেন এবং তিনটি সূত্র তিনি উদ্ভাবন করেছিলেন। এই সূত্র তিনটিকে নিউটনের গতিসূত্র বলা হয়। Thank you for watching.